গেল। কিতাব লেখকরা পরিষ্কার করে লিখেছে, ওই আনাস আমীর বিন আনাস ওই সময়তে নিজের নিজের শহরে যখন ফিরে এলেন, 20 বছর অন্য শহরে তিনি দিন কাটিয়েছেন। তিনি 20 বছর পর্যন্ত অন্য শহরে কাটানোর পরে 20 বছর পরে আবার নিজের শহরে আবার ফিরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাসর ঘর থেকে বেরিয়ে চলে গেল, তার আগে এতটুকুই কথা, বাসর ঘর থেকে বেরিয়ে চলে গেছে। ওই বাসর রাত্রে তার স্ত্রীর সঙ্গে মেলামেশা হয়েছে। ওই আমের বিন আনাসের ঔরসের সন্তান তার স্ত্রীর গর্ভে রয়েছে, এ কথা কিন্তু ওই আমের বিন আনাস জানে না, ও জানে না তার স্ত্রীর গর্ভে সন্তান রয়েছে। টোটাল 20 বছর পরে যখন নিজের শহরে ফিরে এসেছেন, শহরে এসেই দেখে যে মসজিদ আমের বিন আনাস নামাজ পড়তেন ওই মসজিদের কাছে চলে এলেন। একবার জোরে বলুন। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই সময় আমের বিন আনাস ওই সময় তো লক্ষ্য করে দেখতে পেলেন, আমি যুবক বয়সে যে মসজিদে নামাজ পড়তাম, আমি পাঁচবার নামাজটা কায়েম করতাম, ওই মসজিদে আমি এসে লক্ষ্য করে দেখতে পেলাম ওই মিম্বারের কাছে দাঁড়িয়ে একটা নওজোয়ান ফুটফুটে চাঁদের মতো চেহারা ছেলে, নওজোয়ান একটা ছেলে ওই মিম্বারের উপরে দাঁড়িয়ে কোরআন হাদিসের মর্ম স্পর্শে দর্শ দিচ্ছে, কোরআন হাদিসের বয়ান করেছে। সমস্ত মসজিদ ভরা লোকগুলো ওই কোরআন হাদিসের বয়ানগুলো রীতিমতো শ্রবণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কোরআন হাদিসের বয়ানগুলো শোনার পরে সমস্ত শ্রোতারা তারা এত পরিমাণে মুগ্ধ হয়ে গেলেন। ওই আনাস বিন আমীর বিন আনাস ওই সময়তে একটা বৃদ্ধ লোককে ডেকে বলল, ও ভাই আপনি মনে রাখুন, ওই মসজিদের মিম্বারে দাঁড়িয়ে একটা ছেলে কোরআন হাদিসের উপরে মর্মস্পর্শী বর্ণনা করেছে, কোরআন হাদিসের উপরে বয়ান করেছে, ওই ছেলেটা কে বলতে পারবে? ওই সময় বললেন, ওই ছেলেটা অন্য কেউ নয়, ওই ছেলেটা হলো আমের বিন আনাসের একটা পুত্র সন্তান। জোরে বলুন। এ নিজেই জানে না এটা আমার সন্তান। তো আমের বিন আনাসকে দেখে চিনতে পারছে না, 20 বছর ছোটবেলায় চলে গেছে, 20 বছর পরে ফিরে এসেছে, চেহারা তো পরিবর্তন হবেই। তখন ও মনে মনে চিন্তা করছে, আল্লাহ এত সুন্দর চেহারা বান একটা ফুটফুটে চাঁদের মতো চেহারা, এটাই আমার ছেলে। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই সময় আমের বিন আনাস ওই সময় মসজিদের পিছন দিকটায় বসে ওই ছেলেটির কোরআন হাদিসের বয়ানগুলো শোনার পরে কোরআন হাদিসের বয়ান যেই না শেষ হয়ে গেল, ওই সময়তে এবারও সমস্ত লোক যখন চলে গেল, ওই ছেলেটির হাতে মোসাফা করে যখন চলে গেল, আমীর বিন আনাস ওই ছেলেটার কাছে গিয়ে বলছে, ও ছেলে মনে রাখো, আজকে আমি তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে আমি একটা বারের জন্য যাব, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, আর তোমার মাকে তুমি ভিতরে গিয়ে বলবে তোমার সঙ্গে একটা লোক তোমার সঙ্গে সাক্ষাৎ করতে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আমীর বিন আনাস বললেন, না না, শুধু তুমি তাই বলবে না, তোমার মাকেও তুমি এটা বলে দেবে, 20 বছর আগে তুমি একটা কথা বলেছিলে, ও আমার প্রাণের স্বামী গো, যাতে তুমি যেটা তুমি অপছন্দ করছো এর ভিতরেই মহান আল্লাহ নিয়ামত লুকিয়ে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটি চলে গেছেন, আমীর বিন আনাস বাইরে দাঁড়িয়ে আছে। ছেলেটি ঘরের ভিতরে গিয়ে বলছে, মা, একটা দিনদার পরেশগার লোক এসেছে, ওই লোকটা আপনার সঙ্গে দেখা করতে চাই। তা বলছে, তাও বলে দিয়েছে যে তুমি যেটা অপছন্দ করো তার ভিতরে কল্যাণ লুকিয়ে আছে। যেই এই কথা বলেছে তখন ওই মহিলাটার সেই পিছনের সেই কথাটা স্মরণে এলো। বলছে, ছেলে দেরি করো না, শিগগির তোমার ওটাই তোমার আব্বা, ওটাই তোমার জন্মদাতা পিতা, তোমার আব্বাকে নিয়ে সঙ্গে সঙ্গে ঘরে চলে এসো। জোরে বলো। আমি ঘটনা বলেছি এতক্ষণ, কেন বলেছি? আল্লাহর বান্দা মনে রাখো, না না, আমার ঘটনা বলাটার উদ্দেশ্য ছিল না। আমি এটাই বলতে চাইছি, সমাজের বুকে যদি একটা হলো গুণবতী নারী আর একটা হলো রূপবতী নারী। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই গুণবতী নারী আর রূপবতী নারী, এই দুটো নারী কিন্তু এক হতে পারে না। ওই গুণবতী নারীর মাধ্যমে ওই যে ছেলেটি মসজিদে কোরআনের বর্ণনা করছিল, ওই কুচ্ছের চেহারা কালো, দেখতে ভালো না কালো, ওই মহিলার পেট থেকে মহান আল্লাহ যে একটা সুশ্রী সন্তান দিয়েছে, ওই সন্তানটি নাম হলো, যিনি হলো একজন জমানার একজন মুফাসসির, জমানার একজন মুহাদ্দিস বটে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই ছেলেটি হলো বিশ্ববিখ্যাত একজন বরেণ্য একজন ইমাম ছিলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি হলেন ইমাম মালিক, চার ইমামের অন্যতম ইমাম। বলছে, তাহলে আমার কুৎসিত চেহারাবান স্ত্রীর গর্ভে আল্লাহ এত সুন্দর একটা সন্তান আল্লাহ দিয়েছেন, তার কারণ হলো রূপবতীর তুলনায় গুণবতী নারীর ভিতরে যদি কোরআন থাকে, গুণবতী নারীর ভিতরে যদি নবীর আদর্শ থাকে, তাহলে ওই নারীর গর্ভ থেকে আল্লাহ চাইলে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো বড় পীর সাহেবের জন্ম আল্লাহ দিতে পারেন না, পারেন না?
আজকের যে কারখানা তৈরি হয়েছে আপনাদের বালতি সর্দার পাড়াতে, আল্লাহ চাইলে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ওই গুণবতী নারীর মাধ্যমে সুসন্তান আল্লাহ এই বালতির মাদ্রাসা থেকে আল্লাহ চাইলে আগামী দিনে আপনাদের উপহার দিতে পারে। সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমি আপনাদেরকে বলছি, রূপবতী নয় গুণবতী, রূপবতী নয় গুণবতী। রূপের বাহার দেখলেই আপনি ঠকবেন, কিন্তু গুণবতী নারী চেহারা খারাপ হোক, কালো হোক, তার ভিতরে যদি কোরআন থাকে, তার ভিতরে যদি নবীর আদর্শ থাকে, তার ভিতরে যদি ইসলাম থাকে, তাহলে ওই নারী আপনাদের উপহার দিতে পারবে একটা কোরআনের হাফেজ, ওই নারী একদিন উপহার দিতে পারবে একটা কিতাবি আলেম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখো, আমি আমার বক্তব্য শেষ করব গো। আমি আমার বক্তব্য আর বাড়াবো না গো। আমার ভূমিকাতে একেবারে আমি বলেছিলাম, আল্লাহর বান্দা আপনি মনে রাখো, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আল্লাহর বান্দা আপনি মনে রাখো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বললেন, তোমরা তোমাদের নারী দিগকে অর্ধ উলঙ্গ অবস্থা করে রাস্তায় বাইর করো না, কেননা যদি তোমরা তোমাদের ঘরে নারীদেরকে পর্দার ভিতরে রাখতে পারো, আল্লাহ চাইলে তোমাদের ওই ঘরে ঘরে মহান আল্লাহ ওই গুণবতী নারী উপহার দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হোক, বলতে বলতে আমার যতটুকু টাইম তা পেরিয়ে এসেছি ভাই, যতটুকু আলোচনা করেছি আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের ঘরের আগে লিকগুলো সারাই করতে হবে। লিকগুলো যদি আমরা সারাই করতে পারি, তাদের উদার থেকে, তাদের গর্ব থেকে আল্লাহ চাইলে এই মাদ্রাসা, এই এত সুন্দর একটা মাদ্রাসা থেকে আগামী দিনে যে নারী গুণবতী হবে, তার পেটের সন্তান যদি মাদ্রাসায় পড়ে, এই মাদ্রাসা থেকে আগামী দিন থেকে সর্দার পাড়ার মানুষদেরকে কোরআনের হাফেজের উপহার দেবে ইনশাআল্লাহ। এতটুকুই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য এখানে ইতি করেছে। ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাইছে। মহান আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
মাশাআল্লাহ।